Hello everyone, welcome back to our channel Infinity Solution. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো প্রতিদিনের ন্যায় তোমাদের জন্য আজকেও জিকের ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি, যে ক্লাসে আজকে তোমাদের আমি গুরুত্বপূর্ণ তিরিশটি কোশ্চেনের উত্তরে সলভ আমি করাবো। তো তোমাদের যাদের টার্গেট WBP, কেপি এবং ক্লার্কশিপ, এই তিনটে এক্সামকে কিন্তু মেইনলি টার্গেট রেখেই তোমাদের এই ক্লাস চলছে। তোমরা তো জানো এমনিতেই তোমাদের জিকে বলো ম্যাথ বলো তোমাদের প্রায় সিলেবাস একই রকম থাকে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই তিনটে এক্সামকে কিন্তু টার্গেট রেখে আমরা নতুনভাবে এই ক্লাস আমরা চালু করেছি। তোমাদের প্রতিনিয়ত সোম থেকে রবিবার কিন্তু এই ক্লাস কিন্তু তোমাদের নিয়মিতভাবে চলছে এবং ক্লাসের টাইমিং হচ্ছে দুপুর আড়াইটার সময়, ঠিক আছে। প্রত্যেক দিন কিন্তু তোমাদের ম্যাথের এবং জিকের ক্লাস দুপুর আড়াইটা থেকে সম্পন্ন হয়ে থাকে এবং ক্লাস হয় সোম থেকে শনি নয়, সোম থেকে রবিবার প্রতিদিনই ক্লাস হয়। এবং কোন দিন কি ক্লাস হয় সেটা তোমরা একটু দেখে নাও। দেখো তোমাদের ম্যাথের ক্লাস হয় সোমবার, বুধবার এবং শনিবার এবং ক্লাসের টাইমিং এখানে আটটা তিরিশ নয়, তোমরা খেয়াল রাখবে প্রতিদিন কিন্তু এখন ক্লাস হচ্ছে তোমাদের দুপুর দুটো তিরিশ মিনিটে, ঠিক আছে। তো ম্যাথের ক্লাস তোমাদের সোমবার, বুধবার, শুক্রবার এবং শনিবার হয়ে থাকে এবং জিকের ক্লাস আমি তোমাদের নিই মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার। ক্লিয়ার? তো তোমরা যারা সেশনটি দেখছো একবার অবশ্যই অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা লাইক করে দেবে এবং যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তোমরা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি তোমরা ক্লিক করে নেবে যাতে করে তোমাদের কাছে লাইভ ক্লাসের নোটিফিকেশন আগে আগে পৌঁছে যায়। আরেকটা কথা, এখানে দেখো গুরুত্বপূর্ণ তিরিশটা কোশ্চেন দিয়ে কোশ্চেনে আমি সলভ করাবো, তোমরা প্রত্যেকটা কোশ্চেন কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে এবং লাস্টে তোমরা দেখবে তোমাদের কত কি তোমরা ঠিক করতে পারছো কতগুলো এবং কতগুলো তোমাদের ভুল যাচ্ছে সেগুলো তোমরা একটু খেয়াল করে দেখবে এবং সকলেই কিন্তু কমেন্টে অ্যান্সার জানানোর চেষ্টা করবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত সেশনটা দেখবে। দেখো আজকে প্রথম কোশ্চেনে আমরা আসি। দেখো প্রথম কোশ্চেন এখানে কি দেওয়া রয়েছে, দেখো হিন্দি ছবি কাই পোচে চেতন ভগতের কোন বইয়ের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে তোমরা এখানে দাও। দেখো এখানে অপশানগুলো কি দেওয়া রয়েছে তোমরা একটু চেক করে দেখো। দেখো এখানে দেওয়া রয়েছে two state, one night and the call centre, three mistake of my life and half girlfriend. তাহলে এখানে দেখো চেতন ভগতের কোন বইয়ের উপর ভিত্তি করে কাই পোচে যে সিনেমাটা সেটা তৈরি করা হয়েছে। তো সঠিক অ্যান্সার এটা হবে, তোমরা খেয়াল রাখবে three mistake of my life, ঠিক আছে। এই বইটাকে ভিত্তি করেই কিন্তু এই সিনেমা যে সিনেমাটার নাম হলো কাই পোচে, সিনেমাটা কিন্তু ফর্ম করা হয়েছে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেন এখানে দেখো দেওয়া রয়েছে ফেমা হলো, অর্থাৎ এখানে ফেমার ফুল টার্ম এখানে তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে। তো ফেমার ফুল টার্ম কি? First exchange management act, option B দেওয়া হয়েছে foreign Exchequer Management Act, option C দেওয়া রয়েছে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট, আর অপশন ডি দেওয়া রয়েছে ফরেন ইভলিউশন ম্যানেজমেন্ট অ্যাক্ট। তো সঠিক অ্যান্সার কী হবে? তো ফেমা যেটা রয়েছে এটার ফুল টার্ম যেটা হয়, ফুল ফর্ম যেটা হয়, তোমরা খেয়াল রাখবে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট। তো কোন অপশানে দেখো দেওয়া রয়েছে, প্রথম অপশানে কিন্তু দেওয়া রয়েছে, তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, তো ফেমা অ্যাক্ট যেটা রয়েছে, যেটা তোমরা জানো কোন ক্ষেত্রে এটাকে একটা কি অ্যাকচুয়ালি কি, এটা একটা আইন যা বৈদেশিক কি মুদ্রা সংক্রান্ত আইনকে একত্রিত করে। ঠিক আছে, চলো এবার নেক্সট কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেন দেখো দেওয়া রয়েছে আবিদ হোসেন কমিটি কিসের জন্য সম্পর্কিত? করের ক্ষেত্রে সংস্কার, না সরকারি প্রকল্পের সংস্কার, না ক্ষুদ্র শিল্পের সংস্কার, না মধ্যম স্তরের শিল্পের সংস্কার? যে আবিদ আবিদ হোসেন কমিটি ফর্ম করা হয়েছিল এটা কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত বলো? দেখো এটা যেটা রয়েছে এটা তোমরা খেয়াল রাখবে, ক্ষুদ্র যে শিল্পের সংস্কার সেই জন্য কিন্তু এই কমিটি কিন্তু ফর্ম করা হয়েছিল, যেটা নাম হলো আবিদ হোসেন কমিটি। ক্লিয়ার? চলো পরবর্তী কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেন দেখো কি দেওয়া আছে, দেখো ভালো করে পড়ো। কেন্দ্রীয় মন্ত্রিসভা কবে নতুন রুপির প্রতীক নির্বাচন করেছিলেন? দশই জুলাই দু হাজার দশ, না পনেরোই জুলাই দু হাজার দশ, না দশই জুলাই দু হাজার এগারো, না পনেরোই জুলাই দু হাজার এগারো? তো এটা কোনটা সঠিক অ্যান্সার হবে বলো? দেখো ভারতীয় মুদ্রার যে প্রতীকটি সেটা কি? প্রতীক হচ্ছে কি দেবনগরী প্রতীক কি? ক্লিয়ার? এবং রোমান ক্যাপিটাল আর এর সংমিশ্রণে কিন্তু তৈরি করা হয়েছিল। ঠিক আছে, এবং যে চিহ্নটি ভারতীয় সরকার কর্তৃক এটা পনেরোই জুলাই দু হাজার দশ সালে কিন্তু গৃহীত হয়েছিল। তবে পনেরোই জুলাই দু হাজার দশ সালে কিন্তু এটা গৃহীত হয়েছিল। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেনে আসি আমরা। পরবর্তী কোশ্চেন দেখো দেওয়া রয়েছে রাজ্যের রাজ্যপাল সংবিধানের কোন অনুচ্ছেদ অধীনে নিযুক্ত হন? একশো তিপ্পান্ন, না একশো চুয়ান্ন, না একশো পঞ্চান্ন, না একশো ছাপান্ন? এখানে আর্টিকেল জিজ্ঞাসা করা হয়েছে, এখানে ধারা জিজ্ঞাসা করা হয়েছে। তো ধারা এখানে কি জিজ্ঞাসা করা হয়েছে যে রাজ্যে যে রাজ্যপাল থাকে তিনি সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে নিযুক্ত হন? তো আর্টিকেলটা তোমরা খেয়াল রাখবে একশো পঞ্চান্ন নম্বর ধারা যেটা দেওয়া রয়েছে বা আর্টিকেল যেটা, সেটা অনুযায়ী কিন্তু কোনো রাজ্যের গভর্নর যেটা আমরা বলে থাকি বা রাজ্যপাল তিনি কিন্তু নিযুক্ত হন। ক্লিয়ার? তো তিনাকে নিযুক্ত কে করেন রাজ্যপালকে? রাষ্ট্রপতি নিযুক্ত করেন। চলো পরবর্তী কোশ্চেন দেখো, ভারতে মোট কতবার আর্থিক জরুরি অবস্থা জারি হয়েছে? তিনবার, একবার, দুইবার, না একবারও নয়?
তা আর্থিক অবস্থা বলছে এখানে ফাইন্যান্সিয়াল এমার্জেন্সির কথা কিন্তু বলা হয়েছে। তো কতবার এখনো পর্যন্ত ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি ভারতে হয়েছিল? সঠিক অ্যান্সার কোনটা হবে তোমরা বলো। দেখো এখনো পর্যন্ত ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি কিন্তু একবারও কিন্তু সংগঠিত হয়নি, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার কি হবে? অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। আর একটা কোশ্চেন এখানে পড়ে যে আর্থিক যে জরুরি অবস্থা, the financial emergency, এটা কত নম্বর আর্টিকেলের মধ্যে কথা উল্লেখ করা রয়েছে? তিনশো ষাট নম্বর ধারার মধ্যে কিন্তু উল্লেখ করা রয়েছে, ঠিক আছে। এমার্জেন্সি তিন রকমের হয়ে থাকে তোমরা জানো, একটা কি ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি হয়, আর কি কি হয় স্টেট এমার্জেন্সি, আর একটা কি ন্যাশনাল এমার্জেন্সি, তিনটে রকম হয়ে থাকে, ঠিক আছে। তো তিনশো বাহান্ন নম্বর আর্টিকেলে কি তোমাদের ন্যাশনাল ইমার্জেন্সি তোমরা পড়ে থাকো, তিনশো ছাপান্নতে কি স্টেট ইমার্জেন্সি বলে থাকো বা প্রেসিডেন্সি রুল যেটাকে আমরা বলে থাকি, আর তিনশো ষাট নম্বর ধারায় ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি বা আর্থিক জরুরি অবস্থা। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। কোশ্চেন নম্বর সেভেন, নিচের কোনটি ভারতীয় সংবিধান বৈশিষ্ট্য নয়? ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য কোনটা নয় এখানে জিজ্ঞাসা করেছে। সংসদীয় সরকার, স্বাধীন বিচার বিভাগ, রাষ্ট্রপতি সরকার না ফেডারেল সরকার? কোনটা সঠিক অ্যান্সার হবে বলো? একদমই এটা খুবই ইজি কোশ্চেন। দেখো ভারতের যে সংবিধান, তো সেটা সংসদীয় সরকার তো তোমরা জানো যে দুটো হাউস থাকে এখানে, লোয়ার হাউস আর আপার হাউস থাকে। তো স্বাধীন যে বিচার বিভাগ সেটাও থাকে, যেমন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এগুলো থাকে, ঠিক আছে। ফেডারেল ফেডারেলিজম এটাও কিন্তু সেটা অংশ রয়েছে ভারতীয় যে সংবিধান রয়েছে কনস্টিটিউশন, কিন্তু একটাই জিনিস নয় যেটা হচ্ছে রাষ্ট্রপতি সরকার কিন্তু অ্যাকচুয়ালি নয়। তো সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন সি হয়ে যাবে সঠিক answer. Clear? Question number eight, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে শিশুকে কোনো কারখানায় কাজ করতে দেওয়া নিষেধ করা হয়েছে? তো এটা তোমরা দেখেই বুঝতে পারছো এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে সবকটাই কিন্তু ফান্ডামেন্টাল রাইটের কথা এখানে বলছে, এখানে মৌলিক অধিকারের কথা কিন্তু বলছে। তো কত নম্বর মৌলিক ধারার মধ্যে কিন্তু এই কথাটা বলা রয়েছে? কি কথা বলা রয়েছে? যে কোনো শিশুকে কোনো কারখানা থেকে কাজ করতে নিষেধ করার কথা বলা রয়েছে। কত নম্বর আর্টিকেলে বা কত নম্বর ধারাতে এই কথাটা উল্লেখ করা রয়েছে? তো এটা তোমরা খেয়াল রাখবে যে আর্টিকেল যেটা আমরা বলে থাকি টোয়েন্টি ফোর বা আর্টিকেল চব্বিশ নম্বর ধারা যেটা আমরা বলে থাকি, তার মধ্যেই কিন্তু উল্লেখ করা রয়েছে। কি উল্লেখ করা রয়েছে? যে চোদ্দ বছরের কম বয়সী কোনো শিশুকে কিন্তু কোনো কারখানা বা খনিতে কাজ করতে বা অন্য কোনো ঝুঁকিপূর্ণ স্থানে কর্মসংস্থান কিন্তু দেওয়া যাবে না। তো এটা কত নম্বর আর্টিকেলের মধ্যে উল্লেখ আছে? আর্টিকেল টোয়েন্টি ফোরের মধ্যে কিন্তু উল্লেখ আছে। ক্লিয়ার? তো ফান্ডামেন্টাল রাইট যখন আমরা পড়ি, তো ফান্ডামেন্টাল রাইট কত থেকে কত নম্বর ধারার মধ্যে এখানে রয়েছে তোমরা জানো, বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারার মধ্যে কিন্তু ফান্ডামেন্টাল রাইট বা মৌলিক অধিকারের কথা কিন্তু বলা রয়েছে। ক্লিয়ার? এবং পার্ট থ্রি, তোমাকে যখন পার্ট জিজ্ঞাসা করবে বা অংশ জিজ্ঞাসা করবে সেটা কত নম্বর পার্টের মধ্যে পড়ে? পার্ট থ্রির মধ্যে পড়ে। ক্লিয়ার? তো বর্তমানে কতগুলো ফান্ডামেন্টাল রাইট রয়েছে? ছটি কিন্তু ফান্ডামেন্টাল রাইট বা মৌলিক অধিকার রয়েছে, তোমরা খেয়াল রাখবে। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোনটি ভারতবর্ষের বৃহত্তম নিউক্লিয়ার রিসার্চ রিঅ্যাক্টর? ধ্রুব না অপ্সরা না কুদানকুলাম না সাইরাস?
তো জানলে অবশ্যই অ্যান্সার জানবে। দেখো ভারতবর্ষের সব থেকে বৃহত্তম নিউক্লিয়ার রিসার্চ রিঅ্যাক্টর হচ্ছে, তোমরা নামটা খেয়াল রাখবে কি, ধ্রুব। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, হাক্কি পিক্কি উপজাতি কোন রাজ্যে দেখা যায়? অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, গোয়া না কর্ণাটক? দেখো নামটা একটু নতুন পড়া, তোমরা হয়তো বা শুনছো। তো হাক্কি পিক্কি উপজাতি বা ট্রাইব এটা দেখা যায় কোন স্টেটে? তো সঠিক অ্যান্সার হবে, তোমরা খেয়াল রাখবে কোথায় দেখা যায়, কর্ণাটকে কিন্তু এই উপজাতির কিন্তু বসতি। ক্লিয়ার? চলো পরবর্তী কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন দেখো, মকর সংক্রান্তি উৎসব গুজরাটের রাজ আচ্ছা গুজরাট রাজ্যে কি নামে পরিচিত? বৈশাখী না উত্তরায়ণ না নবরাত্রি না নববর্ষ? যে মকর সংক্রান্তি উদযাপন করা হয়, ঠিক আছে, এটা কিন্তু গুজরাটে আলাদা নামে এটাকে ডাকা হয়ে থাকে। তো সেই নামটা কি তোমাকে এখানে জিজ্ঞাসা করেছে, তো এটা গুজরাটে এটা কি বলা হয় কি উত্তরায়ণ বলা হয়, ঠিক আছে, কি বলা হয়? উত্তরায়ণ বলা হয় থাকে। ক্লিয়ার? তো এটা কি, এটা ফসল কাটার একটা উৎসব হিসেবে কিন্তু পালন করে থাকে গুজরাটের যে সমস্ত অধিবাসী বা বাসিন্দারা থাকেন। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন কি আছে? দিবারাত্রি কাব্যগ্রন্থটি লেখককে? মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় না সুনীল গঙ্গোপাধ্যায়? তো সঠিক অ্যান্সার কোনটা হবে বলো? যে দিবারাত্রি যে কাব্যটা এটা লিখেছেন কে? এটা লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, তো মানিক বন্দ্যোপাধ্যায়ের কতগুলো গুরুত্বপূর্ণ কাব্যের নাম তোমরা মনে রাখতে পারো, যেমন দিবারাত্রি একটা হলো, এর আগেও আমি বলেছিলাম উপন্যাসগুলোর নাম। দেখো আর কি কি রয়েছে, চতুষ্কোণ রয়েছে, ঠিক আছে, আরো গুরুত্বপূর্ণ আর একটা রয়েছে কি, পদ্মা নদীর মাঝি, ঠিক আছে। আর কি হচ্ছে, পুতুলনাথের ইতিকথা, এটাও একটা গুরুত্বপূর্ণ কিন্তু কাব্যগ্রন্থ, কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়ের। কোশ্চেন নম্বর থার্টিন, উইপো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? প্যারিস, জেনেভা, নিউ ইয়র্ক না হেগ? ঠিক আছে, উইপো অ্যাকচুয়ালি যেটা রয়েছে এটার ফুল ফর্ম তোমাদেরকে জানতে হবে, যেটার ফুল ফর্ম তোমরা কি জানো বলো? World intellectual.
তো ফুল ফর্ম হয়ে গেল কি ওয়ার্ল্ড ইন্টালেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন, যেটা ফুল ফর্ম, যেটা শর্ট ফর্ম কি উইপো, ঠিক আছে। তো এর যে সদর দপ্তর এটা রয়েছে কোথায়? সুইজারল্যান্ডের রাজধানী জেনেভাতে রয়েছে। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন দেখো দেওয়া রয়েছে, চিন মিউজিক কথাটি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট না হকি না টেবিল টেনিস না বাস্কেটবল? যারা হয়তো বা ক্রিকেট খেলা জানো বা দেখো তারা এই সম্বন্ধে সকলেই অবগত যে চিন মিউজিক এই যে টার্মটা এটা কোন খেলায় ইউজ হয়? ক্রিকেট খেলায় কিন্তু এটা আমরা শুনে থাকি, ঠিক আছে। তো ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত আরও কতগুলো টার্ম অবশ্যই মনে রাখতে পারো, যেমন কি সিলি পয়েন্ট, ইনিংস, ঠিক আছে, লেগ বিফোর, ঠিক আছে, hat trick, maiden, bowled, over throw, top spin, stump, এগুলো সমস্ত কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে রিলেটেড টার্ম। চলো পরবর্তী কোশ্চেনে আসি, কোশ্চেন নম্বর ফিফটিন। পনেরো নম্বর কোশ্চেন কি দিয়েছে? চাচা চৌধুরী চরিত্রটি স্রষ্টাকে? নারায়ণ দেবনাথ না নারায়ণ গাঙ্গুলি না সুনীল গঙ্গোপাধ্যায় গাঙ্গুলি না প্রাণ কুমার শর্মা? তো সঠিক অ্যান্সার কি হবে বলো? দেখো চাচা চৌধুরী এই যে চরিত্রটি এটা স্রষ্টাকে এখানে জিজ্ঞাসা করা হয়েছে। দেখো এই যে চরিত্রটি সৃষ্টি করেছেন যেটার নাম কি? প্রাণ কুমার শর্মা। তো সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে। তো তার দ্বারা সৃষ্ট আরো কতগুলো চরিত্র যেমন কি কি রয়েছে, যেমন এগুলো তোমরা মনে রাখতে পারো। আবু বলে একটা চরিত্র, ঠিক আছে, পিঙ্কি বলে একটা চরিত্র আছে, ঠিক আছে, চাচা চৌধুরী রয়েছে। এই সমস্ত কিন্তু ইনফরমেশনগুলো তোমরা খুব ভালোভাবে খেয়াল রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো কি আছে। পরবর্তী কোশ্চেন দেখো দেওয়া রয়েছে টারজান চরিত্রটির স্রষ্টাকে? এডগার রাইস বরোস, এর আগে আমি ক্লাসের মধ্যে প্র্যাকটিস করেছিলাম, না লিপ হক না বিল ফিঙ্গার না হার্চ, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার কী হবে বলো? এর আগে আমি প্র্যাকটিস করিয়েছিলাম ক্লাসের মধ্যে। দেখো টারজান চরিত্রটির স্রষ্টাকে এডগার রাইস বরোস। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নম্বর সেভেন্টিন কি দেওয়া রয়েছে? নিম্নলিখিত কোন দিনটিতে আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস পালন করা হয়? চব্বিশে জুলাই না উনত্রিশে জুলাই না সাতাশে জুলাই না চব্বিশে জুলাই? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা এটা সকলেই হয়তো বা জানো যে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে, যে ব্যাঘ্র দিবস টাইগার রিজার্ভ যেটা আমরা পালন করে থাকি টাইগার রিজার্ভ ডে ইন্টারন্যাশনাল, তো সেটা কোন দিনে পালন করা হয়? উনত্রিশে জুলাই এটা কিন্তু পালন করা হয়ে থাকে। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেন কি দেওয়া রয়েছে? নিম্নলিখিত কোন বিষয়ে অসামান্য অবদানের জন্য প্রতি বছর সরস্বতী সম্মান দেওয়া হয়? ক্লাসে প্র্যাকটিস হয়েছে এটাও। চারুকলা না নৃত্য না শাস্ত্রীয় সঙ্গীত না সাহিত্য? তো প্রত্যেক বছর কিন্তু সরস্বতী সম্মান কিন্তু পুরস্কার দেওয়া হয়ে থাকে। তো কোন বিভাগে এটা দেওয়া হয়ে থাকে? সাহিত্যে দেওয়া হয়ে থাকে। কিসে দেওয়া হয়ে থাকে? সাহিত্যে। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে।
তো বাইশটি ভাষার ভাষাতে কিন্তু এটাকে বাইশটি ভাষায় ভাষার মধ্যে যে কোনো একটা যে সমস্ত মানুষজন সাহিত্যে কিন্তু অবদান রাখবে, এই বাইশটি ভাষার মধ্যে যে কোনো একটা ভাষা হতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু এটা দেওয়া হয়ে থাকে। তো এই যে সরস্বতী সম্মান পুরস্কার এটা দেওয়া হয়ে থাকে কে কে বিড়লা ফাউন্ডেশন থেকে। তো সরস্বতী যে সম্মান পুরস্কার এটা প্রথম দেওয়া হয়েছিল উনিশশো বিরানব্বই, ঠিক আছে। তো উনিশশো বিরানব্বই সাল থেকে কিন্তু এটা চালু রয়েছে। চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। পরবর্তী কোশ্চেন, ডলফিন কিক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল না রাগবি না সাঁতার না ক্রিকেট? তো সঠিক অ্যান্সার কোনটা হবে বলো? দেখো ডলফিন কিক এটা রিলেটেড হচ্ছে কিসের সঙ্গে রিলেটেড? সাঁতারের সাথে, ঠিক আছে, যেটাকে আর একটা নামও আমরা বলে থাকি বাটারফ্লাই কিকও বলা হয়, ঠিক আছে। ডলফিন কিক বা বাটারফ্লাই কিক নামেও কিন্তু এটা পরিচিত। চলো নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন কি দেওয়া রয়েছে? মহুয়া, পলাশ, শিমুল প্রভৃতি বৃক্ষগুলি কোন ধরনের বনভূমিতে পাওয়া যায়? ক্রান্তীয় চিরহরিৎ বনভূমিতে, না আর্দ্র পর্ণমোচী বনভূমিতে, না শুষ্ক পর্ণমোচী বনভূমিতে, না ম্যানগ্রোভ বনভূমিতে, কোথায় পাওয়া যায়? তো মহুয়া, পলাশ, শিমুল এই সমস্ত গাছগুলো কিন্তু গ্রো করে কোন বনভূমিতে? তোমরা খেয়াল রাখবে আর্দ্র পর্ণমোচী বনভূমিতে কিন্তু লক্ষ্য করা যায়। ক্লিয়ার? চলো কোশ্চেন নম্বর টোয়েন্টি ওয়ান, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত এখানে জিজ্ঞাসা করেছে। Seventy four point zero point four না seventy seven point zero eight না seventy eight point zero eight না seventy three point zero eight. এখানে অপশানগুলো কিন্তু খুব গায়ে গায়ে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু কনফিউজ করবে না। এখানে পশ্চিমবঙ্গের শিক্ষার হার কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। তো পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত? Seventy seven point zero eight percent. তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো ভারতে যখন জিজ্ঞাসা করবে যে ভারতের শিক্ষার হার কত, ইন্ডিয়ার যখন জিজ্ঞাসা করবে তখন কত হবে? তখন অ্যান্সার হবে seventy four point zero four percent. Clear? তো পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি শিক্ষিত কোন রাজ্য, কোন জেলা? পূর্ব মেদিনীপুর। তোমরা সকলেই জানো যে পূর্ব মেদিনীপুর কি সব থেকে শিক্ষিত একটা রাজ্য, ঠিক আছে। তো মহিলা শিক্ষার হার সব থেকে বেশি কোথায়? কলকাতায়, ঠিক আছে। সমস্ত কিন্তু তোমরা এগুলো পড়বে কোথায়? জনগণনা তোমরা যখন পড়বে তোমাদের এগুলো জিওগ্রাফিতে তোমাদের পড়তেই হয়, তোমরা এগুলো কিন্তু জানতে পারবে। দেখো কোশ্চেন নম্বর টোয়েন্টি টু কি দেওয়া রয়েছে? নিম্নলিখিত কোন স্রোতটি উষ্ণ স্রোত, এখানে জিজ্ঞাসা করেছে, ঠিক আছে। উষ্ণ স্রোত কোনটা? হামবোল্ট না ল্যাব্রাডর না সোমালি না ক্রোশীয়? দেখো উষ্ণ স্রোত এখানে জিজ্ঞাসা করেছে, তো উষ্ণ স্রোত এখানে কিন্তু হামবোল্ট বা ল্যাব্রাডর বা ক্রোশ এখানে সোমালি বলো, এগুলো সমস্ত কিন্তু কি শীতল স্রোতের এক্সাম্পল। তো উষ্ণ স্রোত হচ্ছে তোমার খেয়াল রাখবে ক্রুশীয়। তো কতগুলো উষ্ণ স্রোতের নাম তোমরা খেয়াল রাখতে, ক্রুশীয় রয়েছে, ফ্লোরিডা রয়েছে, ঠিক আছে, গালফ স্ট্রিম রয়েছে, র্যানেল রয়েছে, এগুলো সমস্ত কিন্তু উষ্ণ স্রোতের এক্সাম্পল।
তো কোশ্চেন নম্বর টোয়েন্টি থ্রিতে আসি আমরা। অস্ট্রেলিয়া তৃণভূমি কি নামে পরিচিত? গতকাল গতকাল ক্লাসে আমি এটা কিন্তু করিয়েছি, দেখবে এক্সট্রা ইনফরমেশন যখন আমি দিয়েছিলাম সকল ইনফরমেশনগুলি আমি বলে দিয়েছিলাম। তো অস্ট্রেলিয়ায় যে তৃণভূমি সেটা কি নামে পরিচিত? পম্পাস না পেইরি না ভেল্ট না ডাউন্স? তো এটা অস্ট্রেলিয়ায় কি নামে পরিচিত? তোমরা নামটা অবশ্যই খেয়াল রাখবে, ডাউন্স নামে পরিচিত। কি নামে পরিচিত? ডাউন্স নামে পরিচিত। এবং পম্পাস এটা কোন জায়গায় পরিচিত? পম্পাসটা হচ্ছে তোমার দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকায় পরিচিত পম্পাস নামে। ক্লিয়ার? নেক্সট দেখো তোমাদের এখানে দেওয়া রয়েছে কি পেইরি। পেইরিটা হচ্ছে উত্তর আমেরিকায় কিন্তু পেইরি নামে পরিচিত। কোথায়? উত্তর আমেরিকায় পেইরি নামে পরিচিত। এবং দক্ষিণ আফ্রিকায় ভেল্ট নামে পরিচিত। দক্ষিণ আফ্রিকাতে কি নামে পরিচিত? ভেল্ট নামে পরিচিত। ঠিক আছে, এক্সট্রা ইনফরমেশন যেগুলো আমি বলছি অবশ্যই তোমরা খেয়াল রাখবে। দেখো পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নম্বর টোয়েন্টি ফোরে আমরা আসি। টোয়েন্টি ফোর কি দেওয়া রয়েছে? সুন্দরবন কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা পায়? খুবই কনফিউজিং কোশ্চেন, অনেকজনই এটা ভুল করে। তো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা পায় উনিশশো চুরাশি সালে, না উনিশশো সাতাশি সালে, না উনিশশো উননব্বই সালে, না উনিশশো তিয়াত্তর সালে? তো এখানে সব সালগুলোই তোমরা একটু খেয়াল রাখার চেষ্টা করবে। দেখো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে গণ্য করা হয় এটা উনিশশো সাতাশি সালে। কত সালে? উনিশশো সাতাশি সালে। ঠিক আছে, এবং উনিশশো চুরাশি সালে, ভালো করে খেয়াল রাখবে, উনিশশো চুরাশি সালে এটা কিন্তু জাতীয় উদ্যান হিসাবে বা ন্যাশনাল পার্ক যেটা আমরা বলে থাকি সেটা হিসাবে এটাকে গণ্য করা হয়। ঠিক আছে, এবার নেক্সট দেখো এখানে কি দেওয়া রয়েছে। এবং উনিশশো তিয়াত্তর সালে ব্যাঘ্র প্রকল্প তোমরা জানো, উনিশশো উননব্বই সালে কি বায়োস্ফিয়ার রিজার্ভের তকমা পায়। কত? উনিশশো উননব্বই কিন্তু বায়োস্ফিয়ার রিজার্ভের কিন্তু তকমা পায়। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। পরবর্তী কোশ্চেন নম্বর টোয়েন্টি ফাইভ কি আছে? নিম্নলিখিত কোন দেশের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? এখানে করেনি জিজ্ঞাসা করেছে, ইরান, মিশর না ভারত না মেক্সিকো? সঠিক অ্যান্সার কোনটা হবে তোমরা বলো। তো তোমরা তো সকলেই জানো কি কর্কটক্রান্তি রেখা কিন্তু ভারতের মধ্য দিয়ে কি অতিক্রম করেছে করেছে। তো ভারত তো এখানে অ্যান্সার হবে না, তো এখানে অতিক্রম করেনি তোমাকে এখানে জিজ্ঞাসা করেছে। তো অতিক্রম করেনি হচ্ছে ইরানের মধ্য দিয়ে কিন্তু অতিক্রম করেনি। বাকি সমস্ত যে অপশানগুলো দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ মিশর, ভারত, মেক্সিকো, এগুলোর মধ্য দিয়ে কিন্তু অতিক্রম করেছে। তো ভারতের যে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে অতিক্রম করেছে তোমরা জানো? কটা রাজ্যের মধ্যে দিয়ে অতিক্রম করেছে? আটটি রাজ্যের মধ্য দিয়ে কিন্তু অতিক্রম করেছে। ঠিক আছে, সেই রাজ্যগুলি কি কি? যেমন গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম, এই আটটি রাজ্যের ওপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। ক্লিয়ার? এবং পশ্চিমবঙ্গে যদি তোমাকে জিজ্ঞাসা করে, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের পাঁচটি জেলার ওপর দিয়ে কিন্তু অতিক্রম করেছে কি কর্কটক্রান্তি রেখা। চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি।
পরবর্তী কোশ্চেন দেখো, প্রথম কোন গুপ্ত শাসক রৌপ্য মুদ্রা জারি করেন? প্রথম চন্দ্রগুপ্ত না সমুদ্রগুপ্ত না দ্বিতীয় চন্দ্রগুপ্ত না কুমারগুপ্ত? তো রৌপ্য মুদ্রা বা রূপার মুদ্রা কে চালু করেন? তোমরা খেয়াল রাখবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত কিন্তু চালু করেছিলেন, ঠিক আছে। তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত শক বিজয় উপলক্ষে কিন্তু এই রূপা মুদ্রা বা রূপার এই মুদ্রা কিন্তু চালু করেছিলেন, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। পরবর্তী কোশ্চেন কি আছে? তোলকাপিয়াম কিসের সাথে সম্পর্কিত? প্রশাসন না আইন? অপশন সি দেওয়া রয়েছে ব্যাকরণ ও কবিতা, আর অপশন ডি দেওয়া রয়েছে ওপরের কোনোটিই নয়। দেখো তোমরা নামটা হয়তো বা শুনেছো, এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তোলকাপিয়াম এটা কিসের সাথে সম্পর্কিত? তো এটা একটা কি? এটা একটা ব্যাকরণ এবং কবিতা। তো সঠিক অ্যান্সার কি হবে? অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো এটা একটা গ্রন্থ তোমরা সকলেই জানো। তো এটা কি, এটার যে বিষয়বস্তু সেটা মেনলি হচ্ছে ব্যাকরণ এবং কি কবিতা। তো তোলকাপিয়াম একজন কে ছিলেন? কি ছিলেন বলো? একজন সাধক ছিলেন, তোমরা সকলেই জানো। এটা দেখো সাউথ ইন্ডিয়ান একটা কি তিনি লেখক ছিলেন। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, হান্টার কমিশন রিপোর্টে কিসের উন্নয়নের উপর বিশেষ জোর দেওয়া হয়েছিল? স্ত্রী শিক্ষা না উচ্চ শিক্ষা না প্রাথমিক শিক্ষা না কারিগরি শিক্ষা? তো তোমরা যারা সেশনটি দেখছো একবার অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই একবার করে লাইক করে দেবে, এবং তোমাদের যারা PSC Clerkship এবং ডব্লিউবিএসআই এবং কেপি এক্সাম দেবে তাদের জন্যই কিন্তু এই ক্লাসটা আমরা নতুনভাবে স্টার্ট করেছি। তোমাদের আজকে ন নম্বর ক্লাস আমি নিচ্ছি মক টেস্ট, ঠিক আছে? তো যেখানে আমি তিরিশটা করে কোশ্চেন তোমাদের আমি প্র্যাকটিস করাই। তোমাদের এই চ্যানেলে কিন্তু এই দুটো এক্সাম, এই তিনটে এক্সামকে টার্গেট রেখে কিন্তু ম্যাথ এবং জিকের ক্লাস এখন চলছে, এবং তোমাদের কিছুদিন পর আমরা পিএসসি ক্লার্কশিপকে টার্গেট রেখে অবজেক্টিভ যে ইংলিশের ক্লাস আমি নিতাম সেটা আবার কন্টিনিউ করবো, এবং তোমাদের সায়েন্সের ক্লাসও স্টার্ট হবে। দেখো কোশ্চেন কি দেওয়া রয়েছে, দেখো হান্টার কমিশন রিপোর্টে কিসের উন্নয়নের উপর বিশেষ জোর দেওয়া হয়েছিল? তো কিসের ওপর সব থেকে বেশি জোর দেওয়া হয়েছিল বলো? প্রাথমিক যে শিক্ষা সেটার উপর কিন্তু মেনলি ফোকাস করা হয়েছিল, ঠিক আছে? তো তোমরা সকলেই জানো যে হান্টার কমিশনের যে হান্টার কমিশন আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে, ঠিক আছে, কার আন্ডারে? ডব্লিউ হান্টারের আন্ডারে কিন্তু হান্টার কমিশন প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে? এই কমিশন কি প্রাথমিক শিক্ষার উন্নয়নের জন্য কি মেনলি ফোকাস দিয়েছিল। তো এটি গঠন করেন কে? লর্ড রিপন কিন্তু এটা কিন্তু গঠন করেছিলেন। তো সঠিক অ্যান্সার এটা কি হবে? অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো দেওয়া রয়েছে, আদি শঙ্করাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত চারটি মঠ কোথায় অবস্থিত? কোশ্চেন কি দেওয়া আছে ভালো করে পড়ো। আদি শঙ্করাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত চারটি মঠ, ঠিক আছে, কোথায় অবস্থিত? তো কোন অপশনটা সঠিক হবে বলো?
দেখো, আদি শঙ্করাচার্যের নাম তোমরা আবার শুনেছো। আদি শঙ্করাচার্যের যে দর্শন সেটা কিন্তু কি নামে পরিচিত? অদ্বৈত বেদান্ত নামে কিন্তু পরিচিত। তো যে কেন্দ্রগুলি বা মঠগুলি কোথায় কোথায় রয়েছে আমি একটু বলেছি কোথায় কোথায় রয়েছে। যোশীমঠ, দ্বারকা, পুরী এবং শৃঙ্গেরি, এই চারটে জায়গায় কিন্তু রয়েছে। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? তো যাই হোক, আজকের এই উনত্রিশটা কোশ্চেন তোমাদের জন্য এনেছিলাম। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা সেশনটি দেখছো একবার অবশ্যই লাইক করে দেবে এবং যারা চ্যানেলে নতুন এসছো চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমাদের এই চ্যানেলে কিন্তু সোম থেকে শনিবার কিন্তু নিয়মিতভাবে তোমাদের, শনিবার সোম থেকে রবিবার প্রত্যেক দিনই কিন্তু নিয়মিতভাবে তোমাদের ক্লাস চলে। তো তোমাদের আগামী ক্লাস আবারও রয়েছে কালকে দুপুর আড়াইটার সময় তোমাদের ম্যাথের ক্লাস হবে, ঠিক আছে? যে ক্লাস তোমাদের চলে কন্টিনিউভাবে। তো কালকে তোমাদের আড়াইটার সময় ম্যাথের ক্লাস রয়েছে, তোমরা অবশ্যই লাইভ ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করবে। যারা লাইভ ক্লাস করতে পারছো না তোমরা পরে কিন্তু ক্লাসগুলো দেখে নিতে পারবে। এই ক্লাসের কিন্তু প্লেলিস্ট অলরেডি তোমাদের বানিয়ে দিয়েছি, তোমরা প্লেলিস্টে যেয়ে কিন্তু চেক করে দেখতে পারো। তো যাই হোক, আজকের ক্লাস এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। আর কোনো কোশ্চেন থাকলে বা প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। চলো আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।